শয়তানদের কোনো লিঙ্গ হয় না, এদের একটাই পরিচয়, সেটা হলো এরা শয়তান। এরা দিনরাত আপনাকে এত অশান্তি দেবে যে শেষ পর্যন্ত আপনি চরম কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এরা আপনাকে মানসিকভাবে এত চাপ দিয়ে রাখবে যে আপনি কোনোভাবেই নিজেকে ভালো রাখতে পারবেন না। এদের প্রথম কাজ আপনার অত্যন্ত প্রিয় মানুষদের সামনে দোষারোপ করা, আপনার প্রিয়জনদের আপনার থেকে দূরে করে দেওয়া, বিশেষত আপনার মা বাবা। এরা সামনে বোঝাতে চাইবে যে বাপ মা আপনাকে জন্ম দিয়ে এত বড় করলো, সেই বাবা মা আপনার সবথেকে বেশি খারাপ চায়। এই মানুষরূপী শয়তানগুলো আপনাকে ধীরে ধীরে বোঝাতে থাকে যে আপনার পরিবার পৃথিবীর সবথেকে খারাপ পরিবার, আপনার মা বাবা সবথেকে খারাপ বাবা মা, আর ওদের জন্য আপনি ডিপ্রেশনে আছেন। আপনি এতটাই বাজে মানুষদের সঙ্গে আছেন যে কেউই আপনাকে নিয়ে ভালো থাকতে পারবে না। এই ঘৃণ্য মানুষগুলো আপনার পরিবার নিয়ে নোংরা মন্তব্য করবে এবং আপনি তাতে কষ্ট পাচ্ছেন জানলে আরও বেশি করে করবে, কারণ এরা আপনার মাথায় ঢুকিয়ে দিতে চায় আপনার পরিবারের জন্য আজ আপনাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে। এদের কাজই হলো আপনাকে যেভাবেই হোক বোঝানো যে আপনার জীবনে এই মানুষটা না থাকলে আপনাকে কেউই আর ভালোবাসবে না বা গ্রহণ করবে না। এরা ভীষণ দক্ষতার সঙ্গে একটি সাইকোলজিক্যাল গেম খেলে, আপনাকে হীনমন্যতায় ভোগায় শুধু নিজের দোষ ঢাকবে বলে। প্রতিটা সময় বিভিন্ন কারণে কথা শুনিয়ে শুনিয়ে আপনাকে উত্তেজিত করে নিজে শান্ত থাকে এবং পরে আপনাকে দোষ দেয় যে আপনি চিৎকার করেন বা আপনি সিন ক্রিয়েট করেন আর এরা সাধু। আসলে এরা অত্যন্ত নোংরা মানসিকতার মানুষ। এরা আপনাকে কোণঠাসা করতে করতে আত্মহত্যা করতে পর্যন্ত বাধ্য করে এবং পরে বোঝাতে চায় সব সমস্যায় আপনার ওনার কোনো দোষ নেই। এই শয়তানেরা কিন্তু পৃথিবীর কাছে অত্যন্ত ভালো মানুষ সেজে ঘোরে, এমন ভান করে যেন এরা কতটা ক্রিমিনাল মানসিকতার তা কেউ যেন টেরও না পায়, এবং ধীরে ধীরে একটা জলজ্যান্ত মানুষকে খুন করে দেয় হাসতে হাসতে, মিনমিন করতে করতে। এদের থেকে সাবধান, শত হাত দূরে থাকুন। এই ধরনের মানুষের প্রতি একদম মায়া বাড়াবেন না। এরা মায়ার যোগ্য না, ঘৃণার যোগ্য। এর থেকে একা থাকলে ভালো থাকবেন। আর সবশেষে যখন এটাই বলবো, ঈশ্বর আছেন, চুপটি করে সব দেখছেন, তার দাঁড়িপাল্লায় সব কিছুর সমান ওজন হয়। কাউকে যতটা কাঁদাবে ঠিক ততটাই একদিন কাঁদতে হবে।